আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো 20 শতাংশ একটা রেডিমেড বাড়ি ভাড়া দেওয়া হবে, লিজ দেওয়া হবে, ভাড়া দেওয়া হবে। অনেকে আমাদের কাছে ছোট বাড়ি খোঁজেন যে ভাড়া নিব আমরা, ভাড়া নিয়ে থাকবো, এরকম একটা বাড়ি যারা খোঁজেন আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে এই যে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, 2 নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে মসজিদ মার্কেট এবং এখানে বাজারঘাট হইতেছে। তো এরই পাশে এই যে এখান থেকে যে একটা রাস্তা দেখতেছেন, ফাঁকা রাস্তা, এই ফাঁকা রাস্তা থেকে ভিতরের দিকে একটা রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে একটু সামনে বাড়িটা, এখান থেকে একটু সামনে এটা হচ্ছে এই বাড়িতে যাওয়ার রাস্তা। এখান থেকে এই বাড়িটার পরে বাড়িটা কিন্তু এই যে ঘরটা দেখতেছেন, এটার পাশে কিন্তু এই বাড়িটা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা বাড়ি ভাড়া নেবেন অথবা লিজ নেবেন ছোটো বাড়ি, আপনারা যে প্রজেক্ট খামার অথবা ছোটো করে আপনারা থাকবেন, অনেকে আছে যে আমাদের কাছে ছোটো এরকম বাড়ি লিজ অথবা ভাড়া খোঁজেন, তো এই বাড়িটা আপনারা দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমি ভিডিওটা শুরু করছি এই যে রাস্তা থেকে, এই স্কুল দেখা যাইতেছে, স্কুলের সামনে থেকে ভিডিওটা শুরু করছি। তো যে বাড়িটা ভাড়া দেওয়া হবে এই বাড়িটা, এটা হচ্ছে রাস্তা। এখান থেকে এই সামনে গেলে যে মসজিদ মাদ্রাসা এগুলো দেখাইছিলাম, এগুলা মার্কেট। এই জায়গাটা হচ্ছে এখান থেকে শুরু, এই যে এখান থেকে শুরু এই বাড়িটা, এই যেভাবে দেখতেছেন এভাবে এখানে 20 শতাংশ। ওই যে সামনে একটা পিলার দেখতেছেন, এই পিলার পর্যন্ত এখানে 20 শতাংশ বাড়ি। অনেকে আমাদের কাছে এরকম গ্রামের মধ্যে বাড়ি ভাড়া খোঁজেন, তো এই বাড়িটা আপনারা ভাড়া নিতে পারেন, ভাড়া অথবা লিজ দিয়ে যেভাবে আপনারা বোঝেন। 3 বছর থেকে 5 বছরের জন্য ভাড়া দেওয়া হবে। তো এটা আপনারা দেখেন, এই যে আমি সীমানাটা একটু দেখাই দিই। এবং পিছনে একটা পুকুর আছে, আপনারা মাছ চাষ করতে পারবেন। এই হচ্ছে পিলার, এই পিলার পর্যন্ত, এই পিলার থেকে এই পিছনের দিকে এই বাড়ি, এটা এই যেভাবে দেখতেছেন এই বাড়িটা, এই ঘর এটা সহ ঘরে দুটা রুমের ঘর, দুটা রুমের ঘর। আমি একটু পিছনের দিকে যাই আপনাদেরকে একটু দেখাই। আর এখানে টয়লেট টয়লেট করা আছে। তো এটা আপনারা চাইলে এখানে বিভিন্ন প্রকার সবজি টবজি করতে পারেন। যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে আপনারা ভাড়া নিয়ে সবজি চাষ টাস করতে পারেন। তো ও আসলে একটু ওই ঋণ টিন আছে, তো এমনি আলাদাভাবে থাকার ঘর আছে, সরকারি ঘর আছে, আশ্রয়ন ঘর। তো চাইতেছে আর কি যে এটা যদি লিজ দিয়ে দেয় তাহলে ওই ঘরে যায় হয়তো থাকবো। তো আপনারা দেখেন, যারা এরকম ছোটোখাটো বাড়ি নিয়ে ভাড়া নিয়ে আপনারা থাকতে চান, লিজ নিয়ে থাকতে চান, এটা আপনারা দেখতে পারেন। এটা এদিকে একটা টয়লেট আছে, আর এটা হচ্ছে ঘরের বারান্দা পিছনের সাইড, এই যেভাবে দেখতেছেন ঘর এটা। আর এখানে এটা হচ্ছে ছোট পুকুর, এটাতে মাছ চাষ করতে পারবেন। এই পুকুরের পার পর্যন্ত, এই যেভাবে দেখতেছেন এভাবে এই পুকুরের লাস্ট পার পর্যন্ত এই বাড়ি এটা। আর এটা হচ্ছে টয়লেট। তো এটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, নলুয়া 2 নম্বর ওয়ার্ড। তো আপনাদের কারো যদি এরকম বাড়ি ভাড়া নিতে আপনারা ইচ্ছুক হন তাহলে আপনারা এই বাড়িটা দেখতে পারেন।
এটা মাসে 2000 টাকা করে ভাড়া দিবে, প্রতি মাসে 2000, যেভাবে দেখতেছেন এভাবে বছরে 24,000 টাকা। তবে টাকাটা একসাথে দেওয়া লাগবে। ওইভাবে আপনারা নিতে চাইলে 5 বছরটা নিলে একটা অ্যাডভান্স সিস্টেম ভাড়া দিবেন, এটা আলোচনা সাপেক্ষে আপনারা জানাবেন। এই পুকুরটা পিছনে, আর পুকুরের পাড়ে আপনারা বিভিন্ন প্রকার কলা গাছ লাগায় এখান থেকে একটা ইনকাম সোর্স করতে পারবেন। আর এ হচ্ছে এটা একটা টয়লেট, আর এই ঘরটা, ঘরের পাশে এখানে পাকঘর, সাথে এটা অ্যাড করে দিছে। তো এরকম অনেকে আমাদের কাছে যে আপনারা অনেকে আছেন যে গ্রামের মধ্যে একটা বাড়ি এরকম ভাড়া নিয়ে থাকবেন বা থাকি, এরপর আপনারা জায়গা টায়গা নেবেন আমাদের এদিকে, তো আপনারা এরকম এই বাড়িটা ভাড়া নিতে পারেন। আর এই জায়গাটাও এটা আমাদের জাপানি এক ভাই জায়গাটা ক্রয় করছে, আর পাশের ওইটা ক্রয় করছে আপনার ঢাকার এক পার্টি। তো মোটামুটি এখানে জায়গা আছে আরও। আর এই পাশের এই জায়গাটা কিন্তু আমার ব্যক্তিগত সম্পদ, মানে আমার নিজস্ব, আমার ক্রয় কিনা ক্রয়কৃত সম্পদ। এটা এই যে ফলটা দেখতেছেন, এটা এই পুরোটা কিন্তু এটা হচ্ছে আমার ব্যক্তিগত। তো ওই সব কিছু মিলে আমাদের বাড়ির পাশে, এবং আপনার এরা কিন্তু দরিদ্র মানুষ, টাকার প্রয়োজন, এই জন্য কিন্তু ওই ভাড়া দিতে চাইতেছে। তো এরকম আপনারা যারা একটা বাড়ি নিয়ে ভাড়া নিয়ে আপনারা থাকবেন, এটা আপনারা নিতে পারেন। 2000 টাকা ভাড়া। অনেকে আছে না ঢাকা থেকে আমাদের কাছে কিন্তু অনেকে চায় যে এরকম একটা বাড়ি ভাড়া নিয়ে আমরা থাকবো, তো আপনারা এটা নিয়ে থাকতে পারেন। এটা ভাড়া প্রতি মাসে 2000 টাকা, তবে একসাথে ভাড়া অ্যাডভান্স স্বরূপও দিতে হবে, এটা আমরা আলোচনা সাপেক্ষে ইয়ে করবো। তো যদি আপনাদের এরকম পরিবেশে বাড়ি ভাড়া অথবা আপনারা লিজ নিতে চান, তো এটা দেখতে পারেন। আর এই যে এখানে এগুলো কিন্তু বাড়িঘর আশপাশে। তো এখানে যে পুকুরটা আমি দেখাচ্ছি, পুকুরে আপনারা সাইডে ছোটোখাটো একটা শেড টেডও করতে পারেন, হাঁসের খামার অথবা মুরগির শেড টেড। তো এখানে আশপাশে মোটামুটি বাজারঘাট সব কিছু আছে, এগুলো সব বাড়িঘর, এলাকা ভালো, পরিবেশ ভালো। তো যদি আপনাদের এরকম পছন্দ হয় বা প্রয়োজন হয়, আপনারা এই বাড়িটা আপনারা ভাড়া নিয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।